আবহাওয়া সেগমেন্টের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে, কারণ এই কদিনই কিন্তু একটা না একটা তাপমাত্রার পারদের ওঠা নামা দেখছে রাজ্যবাসী। কখনো শীত হাড় কাঁপানো, কখনো বা শুকনো শীত, কখনো বা বৃষ্টি হচ্ছে, কখনো বা কিছুটা তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। রীতিমতো এইভাবেই শীতের ইনিংসটা কিন্তু চলছে, শীতের ঝোড়ো ইনিংস চলছে, যদিও কুয়াশার দাপট তো রয়েছে। আজ প্রজাতন্ত্র দিবস এবং আজ সকালেও বেশ একটা ঠান্ডা ভাব তো বেশ রয়েছে, জেলাগুলিতেও একটা জাঁকিয়ে শীত অনুভূত হচ্ছে, সঙ্গে কুয়াশার দাপটও লক্ষ্য করা যাচ্ছে। আমরা দুটি জায়গার ছবি দেখানোর চেষ্টা করি, বাঁকুড়া এবং জলপাইগুড়ি। বাঁকুড়া থেকে স্বরূপ রয়েছেন আমাদের সঙ্গে। স্বরূপ, তোমাকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাবো, সঙ্গে থাকো এবং জলপাইগুড়ির ছবিটা জানবো, অর্থাৎ উত্তরের আবহাওয়া কেমন থাকছে। জলপাইগুড়ি থেকে তিতাস রয়েছেন আমার সঙ্গে। তিতাস, একই সঙ্গে তোমাকেও প্রজাতন্ত্র দিবসের অনেক শুভেচ্ছা জানাবো। আসছি, উত্তরের ছবিটা জানবো, কিন্তু একটু দক্ষিণ দিয়ে শুরু করি, স্বরূপের কাছে যাই। স্বরূপ, মূলত ইতিমধ্যেই যেটা বলছিলাম যে গত কয়েকদিন ধরে একটা তাপমাত্রার পারাপতন যথেষ্ট হয়েছে, হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। বাঁকুড়ায় ঠিক আজ প্রজাতন্ত্র দিবসের দিন কেমন রয়েছে শীতের স্পেল?
দেখো, প্রজাতন্ত্র দিবস আজ 75তম, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একদিকে যেমন প্রজাতন্ত্র দিবসে সারা রাজ্য মেতেছে, তার সঙ্গে বাঁকুড়াবাসীও মেতে উঠেছে। এবং তার সঙ্গে যে ঠান্ডা আমি যেটা বলি, এই গত কয়েকদিনে কিন্তু ঠান্ডা যেটা রয়েছে বাঁকুড়ায় কখনো 8 ডিগ্রি, কখনো 8.5 এবং কখনো 10.6। যেমন গতকালে আমরা দেখেছি 10.6 ডিগ্রি, আজকেও প্রায় ওই 10 থেকে 11 ডিগ্রির পাশাপাশি ঘোরাফেরা করছে। কারণ এই যে হাড় কাঁপানো ঠান্ডা এবং তার সঙ্গে যে বৃষ্টিপাত, তার ফলে কিন্তু এখন কনকনে ঠান্ডা এবং সকাল থেকে যে কুয়াশা আচ্ছন্ন এবং বিকালের পরের থেকেও কিন্তু কনকনে ঠান্ডা এবং কুয়াশায় আচ্ছন্ন হয়ে যায় গোটা বাঁকুড়া এবং এই দক্ষিণবঙ্গের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর বিভিন্ন জায়গাতে। এবং তার ফলে একবারে বললেই চলে বাঁকুড়া জেলা যেমন এই কনকনে ঠান্ডায় জবুথবু হয়ে পড়েছে। কারণ সকাল থেকে এই কনকনে ঠান্ডা এবং তার সঙ্গে সকালের পরে খানিক সূর্যের মুখ দেখা যাচ্ছে, কারণ গত দুদিন আমরা সেই সূর্যের মুখও দেখতে পাইনি কারণ বৃষ্টির কারণে। এবং এই বৃষ্টিপাতের ইয়ে কাটতে কিন্তু আরো যে এই কনকনে ঠান্ডা, সেই শীত কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে বাঁকুড়া জেলার মানুষ। এবং সমগ্র বাঁকুড়া জেলায় এছাড়াও এই যে এই ঠান্ডার কারণে যে দেখতে পাওয়া যাচ্ছে যে এই বৃষ্টিপাত একদিকে যখন হচ্ছিল তখন চাষিদের মনে যে একটা ভয় বা আশঙ্কা ছিল যে তাদের ফসল নষ্ট হয়ে যাবে, আলু উঠতি মরশুমে আলু নষ্ট হয়ে যাবে, তার থেকে তারা কিছুটাও স্বস্তি হয়েছে। কিন্তু সাধারণত বাঁকুড়া জেলার এই ঠান্ডার কারণে যে পিকনিক মরশুমে যে চলে, এই যে জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসেও কিন্তু মানুষের কিন্তু বিভিন্ন জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে ঢল, কারণ শুধু কেবলমাত্র এই ঠান্ডাটা থাকার কারণে। সেই কারণে বাঁকুড়া জেলার মানুষ কিন্তু এই ঠান্ডা উপভোগ করার জন্য কিন্তু তারা বিভিন্ন জায়গায় একদিকে যেমন ঘুরে বেড়ান এবং অন্যদিকে আরো রয়েছে এই ঠান্ডা যতদিন থাকবে ততদিন হয়তো যেসব পর্যটন কেন্দ্রগুলো রয়েছে তাদেরও কিছুটা যে আশা লাভের মুখ দেখবে সেটাও কিন্তু আশা করা যাচ্ছে।
স্বরূপ, একেবারে সঙ্গে থাকো। উত্তরের ছবিটা জানি, জলপাইগুড়ির দিকে নজর রাখি। তিতাস রয়েছেন আমাদের সঙ্গে। তিতাস, একটু জানার চেষ্টা করি, কারণ ইতিমধ্যেই গত কয়েকদিনে দেখা যাচ্ছে যেভাবে ঠান্ডা, একেবারে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বিশেষ করে একেবারে হাড় কাঁপানো শীত। সঙ্গে উত্তরের ছবিটা জানবো, জলপাইগুড়ির মরশুম কি বলছে, বিশেষ করে যারা পর্যটক রয়েছেন, যারা পর্যটক এই শীতটাকে কিভাবে তারা উপভোগ করছেন?
শর্মিষ্ঠা, প্রথমেই তোমাকে সিএনএর দর্শক এবং সমস্ত দেশবাসীকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। এবং প্রথমে যেটা বলবো যে আজকে প্রজাতন্ত্র দিবসের সকালেও কিন্তু কুয়াশার দাপট এবং শীতের যে দাপট সেটা কিন্তু বজায় রয়েছে। গোটা জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই কিন্তু এই শীতের দাপট চলছে, কুয়াশার দাপট চলছে। মাঝখানে দু একদিনের জন্য একটু রোদের মুখ দেখা গিয়েছিল, কিন্তু সেই রোদের মুখ কিন্তু আজ দেখা দেয়নি। এবং আবহাওয়া দপ্তরের যা তথ্য সেটা বলছে যে আজকে কিন্তু মরশুমের শীতলতম দিন হতে চলেছে, কারণ আজকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 9 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে এসেছিল, যা স্বাভাবিকের থেকে কিন্তু অনেকটাই কম। এবং যদি তাপমাত্রা বাড়ে সেটা সর্বোচ্চ 22 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যেতে পারে, সেটাও কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকবে বলেই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে বলা হচ্ছে। এবং জলপাইগুড়ি, কুচবিহার, দার্জিলিং জেলাগুলির মতো যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু যে উত্তরে হাওয়ার দাপট সেটা যেরকম বজায় থাকবে, পাশাপাশি হিমালয়ের পাদদেশে অবস্থিত সিকিম এবং দার্জিলিং এই দুটি জায়গায় কিন্তু তুষারপাত অথবা হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই দুই দিনাজপুরে কিন্তু কুয়াশার দাপট সারা দিনভর বজায় থাকবে বলে বলা হচ্ছে। তবে অন্যান্য যে জেলাগুলি রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, শিলিগুড়ি, এই জেলাগুলিতে বেলার দিকে একটু রোদের মুখ দেখা যেতে পারে বা ড্রাই শুষ্ক আবহাওয়া, শীতের যে শুষ্ক আবহাওয়া সেটা বজায় থাকবে, এরকমটা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। এবং স্বাভাবিকভাবে দেখো আজকে কিন্তু একটা উৎসবের দিন, গোটা দেশ জুড়ে কিন্তু আজকে প্রজাতন্ত্র দিবস পালিত হচ্ছে, জলপাইগুড়ি তার ব্যতিক্রম নয়। পাশাপাশি যে মরশুম চলছে গত 15 দিন ধরে বা গত 20 দিন ধরে যে মরশুম চলছে, সেই মরশুম কিন্তু পর্যটকদের কাছে কিন্তু একেবারেই একটা মনোরম আবহাওয়া, পর্যটকদের কাছে খুব আকর্ষক আবহাওয়া। এবং স্বাভাবিকভাবেই যা বাইরে থেকে যারা বহিরাগত পর্যটকরা আসেন, দক্ষিণবঙ্গ থেকে হোক বা অন্যান্য রাজ্য থেকে হোক, তাদের কাছে এই মুহূর্তে জলপাইগুড়ি তথা ডুয়ার্সের বা যে গোটা উত্তরবঙ্গের অর্থাৎ দার্জিলিং, তরাই, ডুয়ার্সের যে আবহাওয়া রয়েছে সেটা কিন্তু পর্যটকদের কাছে খুবই উপভোগ্য এবং তারা কিন্তু ভিড় জমাচ্ছেন এবং পর্যটক কেন্দ্রগুলিতে কিন্তু ভালোই ভিড় হচ্ছে বলে কিন্তু যারা পর্যটন ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন। এবং স্বাভাবিকভাবেই কিন্তু এই আবহাওয়া যদি আরো কিছুদিন বজায় থাকে সেক্ষেত্রে পর্যটনের যে ভিড় সেটা ভালোই থাকবে এবং যে ব্যবসা পর্যটনকে কেন্দ্র করে ডুয়ার্সে পরিচালিত হয় সেটাও কিন্তু বেশ কিছুটা লাভের মুখ দেবে বলে কিন্তু যারা পর্যটন ব্যবসায়ী তারা আশা প্রকাশ করছেন এবং তারা কিন্তু বিষয়ে খুশি। শর্মিষ্ঠা,
একেবারে তিতাস, আমাদের সঙ্গে থাকো। আমি এই বিষয়ে আরো একবার স্বরূপের কাছে একটু ফেরার চেষ্টা করি। স্বরূপ, উত্তরের মানুষ অর্থাৎ একদিকে যেরকম হাড় কাঁপানো ঠান্ডায় তো তারা কাবু হয়ে রয়েছেন, কিন্তু পর্যটকদের কাছে এটা একটা বেশ পজিটিভ জায়গা। এবং সেইভাবে বাঁকুড়ায় যেরকমটা তুমি বলছো যে আজকে ইতিমধ্যে একটা ছুটির দিন, এই বিশেষ দিনটায় উপভোগ করতে প্রচুর পর্যটকরা বাঁকুড়ার বিভিন্ন জায়গায়, শুশুনিয়া পাহাড় থেকে শুরু করে বিভিন্ন দ্রষ্টব্য জায়গাগুলোতে তারা যাচ্ছেন। অর্থাৎ এই মরশুমটাকে কিভাবে এনজয় করছেন পর্যটকরা?
দেখো, জানুয়ারি মাসের প্রথম থেকে আমরা দেখেছি এবং গোটা ডিসেম্বর মাসও দেখেছি যেভাবে বাঁকুড়া জেলা জুড়ে যে ঠান্ডা, সেই ঠান্ডা উপভোগ করতে কিন্তু যেসব বাঁকুড়া যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, শুশুনিয়া, মুকুটমণিপুর, বিহারীনাথ এবং বিষ্ণুপুর এবং জয়পুর ফরেস্ট রয়েছে এবং যে আমাদের জঙ্গলমহলে যে পাহাড়ি এলাকাগুলো রয়েছে, সেই সব জায়গায় যেগুলোতে এই শীতের মরশুমে সাধারণত বাঁকুড়াবাসী নয়, দূর দূরান্ত থেকে কলকাতা শহরতলি এবং তাছাড়া রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু সেখানে ছুটে আসে এবং সেই কারণে কিন্তু এইসব পর্যটন কেন্দ্রগুলি যেন উপচে পড়া ভিড় বললেই চলে। তারপরে আজকে প্রজাতন্ত্র দিবসের দিন, এমনি ছুটির দিন, সাধারণ মানুষ তারাও কিন্তু বেরিয়ে পড়েছে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য এবং সেখানে কিন্তু এই ঠান্ডাকে তাড়িয়ে উপভোগ করার জন্য। কারণ সকাল থেকে যে হালকা রোদের।
একেবারেই স্বরূপ, অর্থাৎ একদিকে শীতের দাপটে এনেক্স, অন্যদিকে যা পর্যটকদের কাছে বেশ মনোগ্রাহী, এবং আজ কিন্তু সেই ছবিটাই সামনে আসে। ঠান্ডার দাপটও রয়েছে, সঙ্গে কুয়াশা এবং একই সঙ্গে পর্যটকরা উপভোগ করছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। ধন্যবাদ জানাবো দুজনকে, স্বরূপ এবং তিতাস, দুজনকেই ধন্যবাদ।